পারছি না, আমরা অলরেডি লেট। মাঠের আশেপাশে যারা উপস্থিত রয়েছেন আপনাদের অনুরোধ করব একটু উঠে দাঁড়াবেন, এক মিনিট নীরবতা পালন, কারণ যেহেতু আমাদের এই খেলাটা স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি, তাই স্মৃতির উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করব এবং তারপর হবে জাতীয় সঙ্গীত এবং তারপরেই আমাদের আজকের দিনের প্রথম ম্যাচ। যারা আশেপাশে বসে আছেন অনুরোধ করব একটু উঠে দাঁড়ান। শুরু হচ্ছে নীরবতা পালন। ধন্যবাদ সকলকে। এবার আমরা জাতীয় সঙ্গীত সকলে গাইবো এবং তারপরে শুরু হবে আমাদের প্রথম ম্যাচ।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
সকলকে ধন্যবাদ। এবার আমরা শুরু করব টস পর্ব। আজকের গ্র্যান্ড ওপেনিং ম্যাচ একদমই নতুনভাবে নতুন আশা নিয়ে আমরা শুরু করতে চলেছি চ্যালেঞ্জ ট্রফি 2025-এর একদমই উদ্বোধনী ম্যাচ। দুটি দল অংশ নিচ্ছে আমাদের এই ফার্স্ট ম্যাচে, পূর্ণিমা এন্টারপ্রাইজ এবং মিত্রাপুর বয়েজ।
আচ্ছা, দুই দলের একজন করে প্রতিনিধি আমাদের মঞ্চে চলে আসবেন স্টেজে। অলরেডি টস সম্পন্ন হয়েছে এবং টসে জয়লাভ করেছে পূর্ণিমা এন্টারপ্রাইজের ক্যাপ্টেন। টসে জয়লাভ করে তারা বিপক্ষ টিমকে প্রথমে ব্যাটিং করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন।
বাবু টাকা আমি আছি।
পূর্ণিমা এন্টারপ্রাইজ এবং মেদিনীপুর বয়েজ দুই দলের একজন করে প্রতিনিধি আমাদের মঞ্চে চলে আসবেন।
ব্যাগ ব্যাগ টলি ব্যাগ। হ্যাঁ না, কার ব্যাগ এটা? ঠিক আছে, ঠিক আছে। না, এটা কার ব্যাগ? তোমাদের না তো?
দেখতে দেখতে পঞ্চমতম বর্ষ, একদম 5 বছর পূর্ণ হচ্ছে স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি অমল কুন্ডু স্পোর্টিং ক্লাবের।
ক্যাপ্টেন।
মৌরিগ্রাম, খেলাটা মৌরিগ্রামে চলছে।
দেখতে দেখতে পঞ্চম বর্ষ, যেটা বলছিলাম, অমল কুন্ডু স্পোর্টিং ক্লাব তাদের পরিচালনায় আবারও একদম নতুন ভাবে নতুন ভাবনা নিয়ে এই 2025 সালের স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি এবং তারই প্রথম ম্যাচ আমরা দেখব। হ্যালো, এবং এই খেলা সরাসরি লাইভ সম্প্রচারিত হবে দুটি YouTube channel, S Mallick YouTube channel এবং ফেসবুক পেজ এবং বিশাল রয় ইউটিউব এবং ফেসবুক পেজে। তাই যারা দূর থেকে নজর রাখছেন আমাদের এই খেলা অমল কুন্ডু স্পোর্টিং ক্লাব পরিচালিত 2025 সালে স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি, তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের কমিটির পক্ষ থেকে। খেলা শুরুর আগে অনুরোধ করছি দুই দলের একজন করে প্রতিনিধিকে আমাদের মঞ্চে পাঠাবেন।
মাঠে ভেতরে বিড়ি খাচ্ছি, এখানে বল এখানে আগে। আমাদের লাস্ট খেলা, আমাদের ঠিক ভালো হয়েছে, লাস্ট খেলা রোদে মধ্যে রেখে তুলে আসবে একবারে।
একদম প্রথম বল গড়াবে আমাদের পিচে। 2025 সালে প্রথম ওভার শুরু হবে। দুজন ব্যাটসম্যান অলরেডি মাঠের মধ্যে উপস্থিত হয়ে গেছেন, জয়ন্ত এবং মুরসালিম। টিম মেদিনীপুর বয়েজের হয়ে 5 ওভারে নির্ধারিত এক একটা ইনিংস তারা শুরু করবে। তাদের প্রথম ওভার দিয়ে নিজেদের দলকে কতদূর এগিয়ে নিয়ে যাবে। স্ট্রাইকে থাকবেন মুরসালিম, নন স্ট্রাইকে জয়ন্ত।
বাবু খালি ভুঁড়িটা দেখছে কি হচ্ছে আমার। তুমি আগে ভয় কর, আমাকে ভয় কর, আমি ঠিক আছি, তুমি আগে ভয় করো।
রাধে রাধে।
জুতোটা সোজা করে রাখ, জুতো উল্টো করে রাখ, হেরে যাবি।
হ্যালো,
বাবু জুতো পরে খেলা আছে, বুট পরে বল আসতে, ভালো খেলা চালাচ্ছিস বুট পরে, বল জিন্স পরে খেলছে ওখানে। এ গুটকা খাচ্ছে দেখ।
শুরু হচ্ছে প্রথম ওভার। বল হাতে মিন্টু, আমরা দেখতে পাচ্ছি মিন্টুকে, এবং 2025 স্মৃতি চ্যালেঞ্জ ট্রফির প্রথম বল ফেস করবে মুরসালিম।
এইটা উঠে আসো, উঠে নাও।
শুরু করছেন right hand over the wicket Mintu. একদমই গ্র্যান্ড ওপেনিং ম্যাচের প্রথম বল শুরু হচ্ছে। প্রথম বল হালকা ইনসুইং দিয়ে শুরু করেছেন এখানে কিন্তু মিন্টু ডট বল দিয়ে। পরপর দুটি ডট বল মিন্টু শুরু করেছে তাদের দলের জন্য পূর্ণিমা এন্টারপ্রাইজ, এবং এক্ষেত্রে প্রথম চার মুসলিমের ব্যাট থেকে এসে গেল।
প্রথম 4, পরপর দুটি ডট বলের পরে কিন্তু একটা মিসফিল্ডিং লঙ্ঘন অঞ্চলে, যার ফলে প্রথম রানের খাতাটা খুলে ফেলল। 4 দিয়ে 2025 স্মৃতি চ্যালেঞ্জ ট্রফির রানের খাতা কিন্তু খুলে ফেলল মুরসালিম। ফিল্ডিং এ পরিবর্তন করে নিচ্ছেন, এক্ষেত্রে কিন্তু মিন্টু 3টে বল এখনো পর্যন্ত 4টি রান হজম করতে হয়েছে তাকে। পরের বল রিভার মারার চেষ্টা ব্যর্থ হয়েছেন, আবারও চমৎকারভাবে কামব্যাক করলেন। অসাধারণ শট, এক্ষেত্রে ফিল্ডার পরিবর্তিত দুরন্তভাবে ফিল্ডিং করে দিয়েছেন, কোনো রান নেই, আরো একটা ডট। পরের বল ক্লিন বোল্ড, প্রথম উইকেট। 4 রানের মাথায় চমৎকারভাবে ইনসুইঙ্গার ডেলিভারি দিয়ে মিন্টু তাদের দলের প্রথম উইকেট আদায় করে নিলেন। মুরসালিম ফিরে যাচ্ছে ব্যক্তিগত 4 রান করে। প্রথম ওভারে একটা 4 এবং একটা উইকেট, চমৎকার কামব্যাক। একটা 4-এর পরে কিন্তু মিন্টুকে বলতেই হবে, অর্থাৎ একদম দারুণভাবে স্টার্টিং এনে দিয়েছে। নতুন ব্যাটসম্যান এসেছেন নাজিবুল, তিনি থাকবেন নন স্ট্রাইক এন্ডে। প্রথমবারের জন্য স্ট্রাইক নিচ্ছেন জয়ন্ত এবং সেকেন্ড ওভার আলফা শুরু করছেন। পূর্ণিমা এন্টারপ্রাইজ তাদের দল কিন্তু দারুণভাবে স্টার্টিংটা এনেছে মিন্টুর হাত ধরে। জয়ন্ত প্রথম ball straight to the bowler, কোনো রান নেই, প্রথম বলই ডট বল। চমৎকারভাবে নিজেদের দলকে কিন্তু ভরসা যোগাচ্ছে বোলাররা। পরের বল, এবার কিন্তু প্রথম এক্সট্রা এই ম্যাচে লেগ স্টাম্পের কিছুটা বাইরে, প্রথম এক্সট্রা রান স্কোর বোর্ডে এই মুহূর্তে রান সংখ্যা 5, চলছে দ্বিতীয় ওভারের খেলা। পরের বল আবারও অনেকটা দিশাহারা লাইন, সেখান থেকে চমৎকার উইকেট কিপিং, একটু উইকেট কিপার দারুণভাবে দলকে সেভ করেছেন, দলকে সেভ করেছেন শুধু নয়, দলের জন্য একটা উইকেটও প্রাপ্তি ঘটিয়ে নিয়েছেন। বলা যেতেই পারে কিন্তু একটা মরণ ফাঁদে আটকে গেল ব্যাটসম্যান জয়ন্ত। ফিরে গেলেন তিনি ব্যক্তিগত কোনো রান না করেই। নতুন ব্যাটসম্যান এসেছেন শানু, তিনি থাকছেন এই মুহূর্তে নন স্ট্রাইকে, স্ট্রাইকে রয়েছেন নাজিবুল। আলফা পরের বল আবারও একদমই গোড়ার বল ছিল কিন্তু গ্যাপটা পেলেন না, নিজের বলে নিজেই ফিল্ডিং করলেন, চমৎকার।
পরের বল আরো একটা এক্সট্রা। এই ম্যাচে প্রথম নো বল এলো। এবার চমৎকার ভাবে ফিরিয়েছেন আলফা, আপসাইড অফ স্টাম্প সরাসরি বিট করিয়েছেন। চমৎকার চমৎকার লাইন, দুরন্ত লাইন আমরা দেখতে পাচ্ছি প্রথম ওভার থেকেই। চলছে দ্বিতীয় ওভারের খেলা। ওভারের পরের বল একদমই ঘোড়ার বল, হাফ বলে বলা যেতেই পারে, কাজে লাগিয়ে দিয়েছে ব্যাটসম্যান নাজিবুল। এই ওভারে প্রথম 4। এই জায়গাতে কিন্তু রানের গতিবেগটা বাড়ানোর চেষ্টা করছেন। পরের বল থেকে সরাসরি ফিল্ডারের কাছে বল গেছে, কোনো রান আসেনি। আরো একটা ডট, শেষ হলো সেকেন্ড ওভার। আপনার second over gone, the score is 11, 11 run এই মুহূর্তে কিন্তু দু ওভারের সমাপ্তিতে সংগ্রহ করেছে মেদিনীপুর বয়েজ। চলছে গ্র্যান্ড ওপেনিং ম্যাচ, আপনারা নজর রাখছেন। বিশেষ করে এই খেলা সরাসরি লাইভ সম্প্রচারিত হচ্ছে এস মল্লিক এবং বিশাল রয় ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে। তৃতীয় ওভার আবার এসেছেন কিন্তু মিন্টু। প্রথম ওভারে যিনি মাত্র 4 রান দিয়েছিলেন, দেখা যাক তার সামনে রয়েছে সোনু। প্রথম বল সুইপ মারার চেষ্টা ব্যর্থ হয়েছেন মিন্টু। প্রথম ওভারের মতোই কিন্তু দলের জন্য তৃতীয় ওভারটা একইভাবে শুরু করেছে, আবারও চমৎকার লাজবাব গেন্দবাজি মিন্টু দলকে সহায়তা করছেন একদমই পূর্ণিমা এন্টারপ্রাইজ। পরের বল চমৎকার ফিল্ডিং, যেমন ভাবেই হোক এখান থেকে কিন্তু এক দুরন্ত ফিল্ডিং আমরা দেখলাম। তারই ফাঁকে একটি রান চুরি করতে সক্ষম হয়েছেন এই মুহূর্তে সানু এবং নাজমুল। প্রান্ত বদল করে স্ট্রাইকে চলে এসেছেন নাজমুল। দেখা যাক ওভারের পরের বল, নাজমুলের জন্য ফিল্ডিং এর পরিবর্তন করেছেন মিন্টু।
ঈদেরটা বলো, ঈদের হপ্তা পুরো পুরো প্রত্যেকদিন বুক আছে ঈদের হপ্তাটা।
এবার ঝোলানো বল, ওয়াইডের সম্ভাবনা ছিল, কিন্তু লোভনীয় বলটা কিন্তু একটা 6 মেরে আউট হয়ে গেলেন Nazmul. Number 3 goes down for the batting side. 3 নম্বর উইকেটের পতন ঘটে গেছে। পরবর্তী ব্যাটসম্যান এসেছেন সুজয়।
চমৎকার স্বপ্নের স্টার্টিং আমরা দেখতে পাচ্ছি পূর্ণিমা এন্টারপ্রাইজ দলের জন্য। দেখা যাক সুজয়, প্রথম বল সুইপ মারার চেষ্টা, ব্যর্থ হয়েছেন সরাসরি। মিন্টু দুরন্ত স্পেল শেষ করলেন। 3 ওভার শেষে সংগ্রহ হয়েছে মাত্র
মৌরিগ্রামে চলছে খেলা।
12 রান সংগৃহীত হয়েছে। এখনো রয়েছে লাস্ট দুটি ওভার। 3 ওভার শেষে এই মুহূর্তে কিন্তু ফিল্ডিং এর পরিবর্তন করে নিচ্ছেন ফিল্ডিং সাইড পূর্ণিমা এন্টারপ্রাইজ। দেখা যাক শেষ 2 ওভার, এখান থেকে কিন্তু রানের গতি না বাড়াতে পারলে প্রথম ম্যাচ আমরা একতরফা দেখব। এই ম্যাচটাকে আকর্ষণীয় জায়গায় আনতে গেলে কিন্তু অবশ্যই দুই ব্যাটারকে অন্ততপক্ষে রানের গাড়িটা এগিয়ে নিয়ে যেতে হবে। একদমই মন্থর গতিতে যাচ্ছে রানের গতি। সোনু এবং সুজয়, সানু এবং সুজয় তারা রয়েছেন ক্রিজে। দেখা যাক শেষ 2 ওভার।